হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইংলিশ অনের যে কোশ্চেন প্যাটার্ন আছে সেই কোশ্চেন প্যাটার্ন নিয়ে। তো অনেকেই দেখেন কিছুদিন পরে আসলে ইংলিশ পরীক্ষা, আপনারা অনেকেই জানেন না আসলে ইংলিশ অনের কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে, এই বিষয় সম্পর্কে বিস্তারিত কিন্তু আসলে আপনারা জানেন না। আমি চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের ইংলিশ অনের কোশ্চেন প্যাটার্নটা A to Z সম্পূর্ণ বুঝিয়ে দিতে। এছাড়াও আপনি যদি এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে শুধু ইংলিশ অন না, আপনি প্রথম পর্বের যে ডিপার্টমেন্টেরই স্টুডেন্ট হন না কেন, সকল সাবজেক্টগুলার সুপার শর্ট সাজেশন নিয়ে একটা ভালো রেজাল্ট করতে, তাহলে অবশ্যই আমাকে whatsapp করবেন এই নাম্বারে। আমাদের পরবর্তী আপনাদের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর সাজেশন আমরা দিচ্ছি মাত্র 200 টাকার মাধ্যমে। এগুলা কিন্তু সম্পূর্ণ পেইড, কেউ ফ্রির জন্য কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন না। যদি নেওয়ার প্রয়োজন মনে করেন তবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো যাই হোক, চলে আসি যে গ্রুপ এ তে আসলে কি পড়বে। গ্রুপ এ তে পড়বে আপনাদের মাল্টিপল চয়েস কোশ্চেন, পাঁচটা টপিকস থাকতে পারে। দেখেন এখানে আসলে আমাদের অনেকগুলো আইটেম আছে, অনেকগুলা। তো অনেকগুলো আইটেমের ভিতরে প্রথমে থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে চারটা হচ্ছে আপনার চারটা অথবা তিনটা টিক চিহ্ন পড়বে, সেখান থেকে আপনাকে সঠিকটা পূরণ করতে হবে। 2 নম্বরে থাকবে WH question, অর্থাৎ কিছু কোশ্চেন দেওয়া থাকবে। 3 নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্ব। 4 নম্বরে থাকবে ট্রু ফলস। 5 নম্বরে অনেকগুলো আইটেম থাকতে পারে, হয় সামারি থাকতে পারে, না হয় টেবিল। মানে আপনার যে প্যাসেজটা পড়বে সেই প্যাসেজ থেকে একটা নির্দিষ্ট পাঞ্চ লাইনের মাধ্যমে তিনটা অথবা চারটা সেন্টেন্সের মাধ্যমে আপনাকে টোটাল প্যাসেজটার মূল ভাবটা বোঝাতে হবে। অথবা কমপ্লিটিং স্টোরি, আপনাকে একটা এই যে প্যাসেজ সম্পর্কে স্টোরি না, অন্য কোনো একটা স্টোরি দিবে, তার বাকি অংশ পূরণ করতে পারবে। এছাড়াও আপনি যদি এই জিনিসগুলা খুব শর্টে, মানে অল্প কিছু প্যাসেজ পড়েই কমন বাজাতে চান, তাহলে কিন্তু নিতে পারেন আমাদের সুপার সাজেশন। সেখানে কিন্তু খুব কম পরিমাণে সাজেশনের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ সিলেবাস শেষ করে দেওয়া আছে। আশা করা যায় এটা নিলে আপনারা অনেক উপকৃত হবেন। এবারে আসেন গ্রুপ বি তে। গ্রুপ বি তে আপনার আসলে খুবই কম টপিকস, মানে অনেকগুলো টপিকস আছে, তার ভিতর থেকে আপনার এখানে ইন টোটাল মার্কস পাবেন 15, এখানে মার্কস হবে 15, আর এখানে মার্কস থাকবে 30। তো এখানে দেখেন পার্টস অফ স্পিচ পাবেন, একটা লাইনের মাধ্যমে থাকতে পারে অথবা কতগুলো ওয়ার্ড দেওয়া থাকতে পারে। তারপরে এখানে রাইট ফর্ম অফ ভার্ব পাবেন, তার মানে রাইট ফর্ম অফ ভার্বে কিন্তু অনেক গুরুত্ব, প্যাসেজেও পাবেন আবার দুই গ্রুপেও পাবেন। এরপরে আসেন সিনোনিম পাবেন, অ্যান্টোনিম পাবেন, চেঞ্জিং সেন্টেন্স পাবেন, কলাম এ বি পূরণ করা পাবেন। এবং গ্রুপ সি তে গিয়ে কি পাবেন, dialogue, CV, application letter, paragraph এবং স্টোরি। তো এই মার্কগুলো আমি বলে দিলাম। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।